ওই জন্য প্রথমে শুকনো লঙ্কাটা দিয়ে নেড়ে নেবো।
একদিন একদিন করে মৃত্যুর দিকে এগোচ্ছে।
এরমভাবে আধ ভাঙা করে নিলাম।
আর যদি পয়সা না থাকে তাহলে আমার মতন আয়নার সামনে বসে বসে সাজুগুজু করবেন।
মানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
বদলানোর হলে জানেন তো চুটকিতেই সব কিছু বদলে যায়।
ওপরে নাকি গাছ বেরিয়ে যাবে।
যাহা দিবে অঙ্গে তাহাই যাবে সঙ্গে।
ভালো হয়েছিল খেতে, আমাদের তো খুব ভালো লেগেছে।
কোথায় যাব রেস্ট নিতে?
সুন্দর করে মানে সাজিয়ে দিয়ে দেবো। এটা একটু ওই গ্রিন হাউস এফেক্ট তৈরি করার জন্য।
Don't worry, no চিন্তা।
দিয়ে এটাকে খুব ভালো করে কষাবো।
এরাম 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 করতে করতে
তো এখনো গাছ বেরোয়নি, ওগুলো
সুন্দর মানুষদের কি মেকআপ করতে লাগে বলুন তো?
ধুয়ে শুকিয়ে স্টোর করে রেখে দিই।
দই মাখবো, ডিম মাখবো।
গুড মর্নিং বন্ধুরা, অনেকদিন পরে এলাম। কেন অনেকদিন পরে এলাম পরে বলছি, আগে বলুন আপনারা সবাই ভালো আছেন তো? আশা করছি আপনারা সবাই খুব ভালোই আছেন। কদিন ধরে আমার একটুখানি মানে ডামাডোল গেছে জানেন তো। ডামাডোল গেছে মানে আদির না একটু জ্বর এসেছিলো, তারপরে আদির বাবার জ্বর এলো, তারপরে আবার মানে আমার জ্বর এলো। তো যাই হোক, এখন আমার গায়ে হালকা হালকা জ্বর রয়েছে, মানে ঠান্ডা লেগে গেছে আর কি, ঠান্ডা লেগে জ্বরটা এসছে। তো এই ব্লগটা জানেন তো, মানে এই ভিডিওটা তোলা মার্চের 1 তারিখে, কিন্তু আমি পোস্ট করতে পারিনি, মানে এডিট করা ছিল কিন্তু তাও পোস্ট করতে পারিনি, মন মেজাজ ভালো ছিল না, তো ওই জন্য এতদিন বাদে পোস্ট করলাম, শেয়ার করার ছিল আপনাদের সাথে। তো এই দেখুন, আমি এই সকালবেলা এখন 6টা 6:30 বাজে, এই ধনেগুলোকে বেলুনের সাহায্যে হালকা করে এরমভাবে আধ ভাঙা করে নিলাম। মানে আজকে ধনে গাছ লাগাবো, টমেটো গাছ লাগাবো আর লঙ্কা চারা লাগাবো, আর আপনাদের সাথে এটা শেয়ার করব। তো আর রাত্রিবেলা একটা চিকেনের খুব ভালো রেসিপি শেয়ার করব, তো পুরো ব্লগটা দেখতে থাকুন। এই দেখুন, এবার ধনেগুলোকে আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। মানে আমি এটা এই সকালবেলা 6টার সময় ধরুন এখন 6:30টার মতন বাজে ভেজাচ্ছি, আর আমার এটা গাছ লাগাতে লাগাতে মানে প্রায় বাজবে ধরুন 12টা 12:30। আজকে সকালে বিশেষ রান্না নেই, আদিকে খিচুড়ি দেবো, চাল ডালটা ভিজিয়ে দিলাম, আর এই দুটো টমেটো দিয়ে গাছ লাগাবো। আর এই দেখুন একটা নতুন মানে আমি দেখেছি এরমভাবে পেঁয়াজের উপরটাকে কেটে নিয়ে এই শিকড়টাকে জলে ভিজিয়ে রেখে দিলে নাকি পেঁয়াজ গাছ বেরিয়ে যায়। তো যাই হোক, ভাবলাম তাহলে একবার চেষ্টা করে দেখি, এত কিছুই করছি যখন এটাই বা ফেলে রাখবো কেন। তো ওই জন্য আমি এইটার মধ্যে এই একটা কাঁচের ছোট্ট কাপের মধ্যে জল নিয়ে আর এই পেঁয়াজটাকে এরমভাবে ভিজিয়ে রেখে দেবো। বলছে 4-5 দিনের মধ্যে এটা ওপরে নাকি গাছ বেরিয়ে যাবে। দেখা যাক বেরোয় কি না, আপনাদেরকেও দেখাবো বেরোয় কি না। এটা আমার বুদ্ধি নয়, এটা মানে আমি একটা ভিডিও দেখেছি সেখান থেকে। তো চলুন এবারে একে একে সমস্তগুলো গাছগুলো লাগিয়ে নিই। আর এই দেখুন, এই সমস্ত মাটিগুলো আপনাদের বলেছিলাম না, যখন ওর বাবা মানে সেই আমাদের গোলাপ গাছ, জবা গাছগুলো এনেছিল, তখন ওর বাবা এক প্যাকেট মাটি ওই দোকানদারের থেকে এনেছিল আর এক প্যাকেট সার এনেছিল। আর আমি আমার আমার বাপের বাড়ির ওখানে একটা জায়গায় জানেন তো কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, ওইখান থেকে মানে আমার এখানে মাটি পাওয়া খুব সমস্যা জানেন তো, ওইখান থেকে আমি ওই মাঝে মধ্যে <laughs> যখন যাই ওই ছোটো ছোটো পলি প্যাকে করে একটু একটু, বেশি তো বয়ে আনতে পারবো না, একটু একটু করে মাটি বয়ে নিয়ে আসি। আর এই দুটো মানে কি বলবো, আমার কাছে এই দুটোই পট রয়েছে। ওই সাঁড়াশি গরম করে সেটার দিয়ে এর তলাটা একটু ফুটো করে নেবো, তাহলে ওই মানে ড্রেনেজ সিস্টেমটা আর কি করার জন্য। এইবার এই যে সার দেওয়া যে মাটিটা ছিল, সেই মাটিটার সাথে পুরো মাটিটাকে আমি না মানে ভালো করে মিশিয়ে নেব। তাহলে পুরো মাটিটা, কারণ এখন তো আমি আর সার দেওয়া মাটি পাবো না, তো ওই জন্য পুরো মাটিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি গাছগুলো পুঁতবো। তো আপনারা দেখতে থাকুন কীরমভাবে করি। আর আরেকটা কথা আপনাদের বলে দিই, এই গাছটা কিন্তু জানেন তো আমার 4 দিনে টমেটো গাছ বেরিয়ে গেছে। তো আমার মনে হয় যদি এরমভাবে আপনারা করেন, আপনাদেরও খুব তাড়াতাড়ি টমেটো গাছ মানে টবে খুব তাড়াতাড়ি টমেটো গাছ বেরিয়ে যাবে। আর তো 4 দিনে টমেটো গাছটা বেরিয়েছে এই কারণে বললাম, আমি এটা মার্চের 1 তারিখে করেছি, মানে এই যে প্রসেসটা। আর আমার মার্চের 5 তারিখে আমি ছোট ছোট গাছ বেরিয়ে গেছে দেখেছি। আর 7 তারিখে আজকে তো আমি আপনাদের সাথে দেখাবোই যে মানে আমি দেখিয়ে দেবো আপনাদেরকে যে আজকে 7 তারিখ গাছগুলো কীরকম বেরিয়েছে। আর আমি যে মার্চের 1 তারিখে এটা করেছি, মানে আপনাদেরকে কি বলবো, প্রমাণস্বরূপ আমি যে আমার ভিডিওটা হয়েছে মার্চের 1 তারিখে, আমি দেখুন উপরে ফোনের ছবিটা দিয়ে দিচ্ছি, মানে যে আমার 1 তারিখে আমি যে ভিডিওটা করেছি, মানে গাছগুলো যে আমি 1 তারিখে লাগিয়েছি। তো দেখুন এই প্রথমে আমি এই তলায় না একটা নেটের কাপড় দিয়ে নিলাম যাতে মাটিটা না ধুয়ে বেরিয়ে যায়। ওই জন্য এই বললাম যে আপনাদের আমার এখানে মাটি পাওয়া খুব সমস্যা, মানে অনেক কষ্ট করে মাটি, জানেন তো গঙ্গার খুব কাছেই থাকে, কিন্তু তাও মাটির সমস্যা, কে আনতে যাবে বলুন মাটি। আর এই মাটিগুলো দুটো টবে দেওয়ার পর টবে জল মানে খুব ভালো করে জল দিয়ে দিলাম, মাটিটাকে খুব ভালো করে ভিজিয়ে নেব। এইবার এর উপরে এক এক করে টমেটোর যে মানে এই যে স্লাইস করে রেখেছি, এই স্লাইসগুলোকে আমি সুন্দর করে মানে সাজিয়ে দিয়ে দেবো পাশাপাশি করে। এবার তার উপর দিয়ে হালকা করে আমি মাটি দিয়ে দেবো, একদম হালকা করে দেবো যাতে গাছগুলো বেরোতে পারে। এর উপর দিয়ে জানেন তো বেশি যদি মোটা করে মাটি দিই তাহলে কিন্তু গাছগুলো বেরোতে অনেক দিন সময় নিয়ে নেবে। ব্যাস এবার এর উপরে আবার জল ছিটিয়ে দেবো, একটা কমপ্লিট হয়ে গেল।
এইবার এইটাতে জানেন তো আমি এই ধনেগুলো যে ভিজিয়ে রেখেছিলাম, ধনেগুলো আমি এই ছাঁকনির সাহায্যে খুব ভালো করে জলটা ছেঁকে নিয়ে চলে এসেছি। এইবার আমি এই ভাবে মানে ধনেগুলো ছড়িয়ে দেবো ওপরে, দিয়ে এর ওপর দিয়েও হালকা করে, তার আগে আমি মাটিটা ভিজিয়ে নিয়েছিলাম, তাই এবার এর ওপর দিয়েও হালকা করে মাটি দিয়ে নেবো, দিয়ে তারপরে আবার জল ছিটিয়ে দেবো, ব্যাস তাহলে এটাও কমপ্লিট হয়ে যাবে। এরমভাবে আমি লঙ্কার গাছটাও করে নেবো। লঙ্কার গাছটা পোতার জন্য জানেন তো কিছু পেলাম না, তো এই একটা টাইডের আমি ওই সেই বলের এটা রেখে দিয়েছিলাম ধোয়া মাজা করে, তো এইটার নিচেই ফুটো করে নিয়ে চলে এলাম। এবার এটার ভেতরেও আমি ওই একইভাবে নেট পেতে তার উপর দিয়ে মাটি দিয়ে আর শুকনো লঙ্কার বীজ, আমি এখানে শুকনো লঙ্কার বীজ ইউজ করেছি। আপনারা যদি পারেন তাহলে কাঁচা লঙ্কাকে রোদ্দুরে শুকিয়ে নিয়ে সেই বীজটা ইউজ করলে ভালো হয়। আমি আজকে লঙ্কা গাছ পুঁতবো কোনো ঠিক ছিল না জানেন তো, হঠাৎ করে ঠিক হয়েছে, তাই জন্য আমি শুকনো লঙ্কার বীজগুলোই ছাড়িয়ে, মানে 3-4টে শুকনো লঙ্কার বীজ ছাড়িয়ে নিয়েছি। নিয়ে এবার এই বীজগুলো এর ওপরে দিয়ে এর ওপর দিয়েও হালকা করে মাটি দিয়ে জল দিয়ে ব্যাস তাহলেই হয়ে যাবে। এবার এই পুরো প্রসেসটাকে আমি একটু মানে ছায়াতে রাখতে হবে, রোদ্দুরে রাখলে হবে না। এবার আপনাদের বলি, আমার জানলার এই দিকটা জানেন তো সেরমভাবে রোদ আসে না, মানে ওই জন্য আমি এই দিকটায় রাখলাম। আর এর উপর দিয়ে না আমি এরমভাবে প্লাস্টিক মানে চাপা দিয়ে দেবো, প্লাস্টিকটা মানে লক করে দেবো। এটা অ্যাকচুয়ালি জানেন তো এই এখন যেহেতু প্রচুর গরম পড়ে গেছে, উপরের মাটিটা না জানেন তো নইলে শক্ত হয়ে যাবে, মানে শুকিয়ে যাবে, আর তখন না বীজগুলো চারাগুলো বেরোবে না। এটা একটু ওই গ্রিন হাউস এফেক্ট তৈরি করার জন্য আমি প্লাস্টিকটা চাপা দিয়ে রাখলাম। দেখুন এইটা হলো মানে আজকে 7 তারিখে আপনাদের দেখাচ্ছি, 5 তারিখের ভিডিওটা আমি করিনি, নইলে আপনাদেরকে দেখাতাম। দেখুন 7 তারিখে আজকে আমার কত বড় বড় গাছ বেরিয়ে গেছে। দেখুন এটা টমেটো গাছগুলো বেরিয়ে গেছে। যখন এই গাছগুলো এরকম বেরিয়ে যাবে তখন আর প্লাস্টিকটা রাখার দরকার নেই, তখন প্লাস্টিকটা আমি খুলে দেবো, কিন্তু গাছটাকে আমাকে ছায়াতেই রাখতে হবে। দেখুন কত টমেটো গাছ বেরিয়েছে। ওইগুলোতে জানেন তো আমি দেখেছি, মানে এই দুটোতে এখনও গাছ বেরোয়নি, ওগুলো 15 দিন মতন সময় লাগে, কিন্তু এটা আমার 4 দিনেই গাছ বেরিয়ে গেছে, যার জন্যই আমি আপনাদের সাথে আরও মানে শেয়ার করার জন্য উৎসুক হয়ে গেছি একদম। তো ওইগুলো ওই জন্য আমি প্লাস্টিকটা খুললাম না। ওগুলোতেও যখন গাছ উঠবে অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব, মানে দেখাবো।
Good evening. আজকে সকালবেলা কি জন্য তৈরি হচ্ছি? কিছুই তৈরি হচ্ছি না। অ্যাকচুয়ালি বাইরে গেলে আমি একটুখানি ময়শ্চারাইজার লাগানোর সময় পাই না, কিন্তু বাড়িতে থাকলে মানে ময়শ্চারাইজার লাগানোর সময় পাই। তো একটু স্কিনটা একটু টান লাগিয়ে তো ভাবলাম একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিই। রাত্রিরে রান্না করতে যাব। তো কেমন আছেন আপনারা সবাই? আর এইটুকুনি সময়ের মধ্যে কি বদলে যাবে বলুন? অবশ্য বদলানোর হলে জানেন তো চুটকিতেই সব কিছু বদলে যায়। তো যাই হোক, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব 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 ভালো আছেন। আদি ওই ঘরে টিভি চালিয়ে আদিকে রেখে দিয়েছি। আমি যাব রান্না করতে, আদির বাবা বাড়িতে নেই। আদি ওই ঘরে থাকলে না আমার না একটা মানে একটা কিরম টেনশন টেনশন থেকেই যায়, মানে টেনশন টেনশন হতেই থাকে যে কি করছে, কোথায় কি করছে। আর এখন যা ও মানে যাতে পারছে তার উপরে উঠে দাঁড়িয়ে পড়ছে। সকালবেলা আজকে জানেন তো শ্যাম্পু করেছি, দেখুন চুল, ও দেখুন কিরম আওয়াজ দিচ্ছে। চুলটা আঁচড়ানোর সময় পাইনি, তাই ভাবলাম চুল টুলগুলো আঁচড়ে নিই, নিয়ে যাব রান্না করতে। এখন জানেন তো আমার সব থেকে বড় ডিউটি হলো আদি। মানে আদির পিছনে এত লেবার দিতে হয় না, লেবার দিতে হয় বলুন, মানে কি বলুন তো, অনেক বাচ্চারা রয়েছে যাদের খাওয়ায় অনেক ঝামেলা রয়েছে, অনেক বাচ্চারা রয়েছে যারা সারাদিন ধরে কাঁদে ঘ্যান ঘ্যান করে। আদির কিন্তু এইরকম কোনো ব্যাপার নেই, কিন্তু ওর ব্যাপারটা আবার একটুখানি না, ওর ব্যাপারটা আবার একটুখানি কিরম বলুন তো, একটু অন্যরকম। মানে ও না সবসময়, আসলে ওরও কোনো দোষ নেই, ও তো বাচ্চা, কোনো বন্ধু বান্ধব নেই। ও একটু সবসময় জানেন তো মানে কোনো একটা মানুষকে কাছে চায়, এটা আমরা বুঝতে পারি। মানে হয়তো আমি অনেকক্ষণ পরে গেলে না সে এরাম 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 করতে করতে মানে কোলে নেওয়ার ইঙ্গিত করে আর কি, যে আমাকে কোলে নাও। আর কিরম একটু গায়ের মধ্যে ঠেকিয়ে এরম মাথা দিয়ে বসে থাকে, বসে পড়ে, মানে একটু মানুষজন চায় আর কি কাছে। কিন্তু কি করব বলুন, সংসারে থাকতে গেলে সব দিকই তো মানিয়ে চলতে হবে না। সংসারে থাকতে গেলে এখন সংসারের দিকগুলোও তো করতে হবে। আজকে রাত্রিবেলা চিকেন করব, চিকেন, কিন্তু চিকেনটা একটু অন্যরকমভাবে করব, মানে একটু ভাজা ভুজি মশলা দিয়ে ভাবছি করব। হ্যাঁ হ্যাঁ, আপনাদের সাথেও শেয়ার করব, don't worry, no চিন্তা। তো চলুন মাঝে মধ্যে না মনে হয় কি বলুন তো, মানে এই সংসারে মানে সকালবেলা সকালবেলা ঘুম থেকে উঠে থেকেই এইটা করতে হবে, সেটা করতে হবে, ওটা করতে হবে, আজ বিছানার চাদর পাল্টাতে হবে, কাল এই জায়গাটা পরিষ্কার করতে হবে, পরশু ওই জায়গাটা পরিষ্কার করতে হবে। এই সমস্ত জিনিসগুলো থেকে না মাঝে মধ্যে মনে হয় একটুখানি মানে রেহাই পেলে ভালো হয়। মনে হয় যেন মানে 2-3 দিনের জন্য একটুখানি রেস্ট নিলে ভালো হয়। কোথায় যাব রেস্ট নিতে? মানে বাইরে ঘুরতে যাওয়া ছাড়া আর কোনো মানে উপায় তো নেই। নিজেকে মাঝে মধ্যে বোঝাই জানেন তো, যে আমি এখন মা হয়ে গেছি, আমার অনেক দায়িত্ব, আমাকে এরম করতেই হবে। মানে যখন যখন ধরুন মানে একদম মানে হোপলেস হয়ে যাই, মানে মানে কি বলবো, হোপলেস ঠিক নয়, মানে প্রচণ্ড টায়ার্ড হয়ে যাই, তখন নিজেকে মোটিভেট করার জন্য এই কথাটাই আমি কিন্তু মনে মনে চিন্তা করি যে আমি এখন মা হয়ে গেছি, আমার অনেক দায়িত্ব রয়েছে, আমার কি শুয়ে থাকলে হবে? আমার জানেন তো গ্রামের দিকের পরিবেশটা খুব ভালো লাগে। মানে গ্রামের দিকের পরিবেশ মানে কি, মানে গ্রাম্য পরিবেশটা, আমি সেখানে বেশি দিন থাকতে পারবো না, এটাও কিন্তু ঠিক কথা, কিন্তু মানে মনে হয় একটুখানি গ্রাম গ্রাম এইরকম জায়গা থেকে একটু ঘুরে আসি। থাক একটু সাজি, মাঝে মধ্যে আপনারাও সাজবেন জানেন তো, সাজলে গুজলে মন মেজাজ ভালো থাকে। অ্যাকচুয়ালি সেই ক্ষেত্রে মন মেজাজ ভালো থাকে না। যদি আপনার হাতে পয়সা থাকে, হ্যাঁ, তাহলে একটা আজকে আপনাকে খুব দামি কথা বলছি, যদি আপনার হাতে পয়সা থাকে তাহলে যখন দেখবেন খুব মানে মন খারাপ লাগছে, তখন না গিয়ে কেনাকাটি করবেন। আর যদি পয়সা না থাকে তাহলে আমার মতন আয়নার সামনে বসে বসে সাজুগুজু করবেন। জানেন আমার মাথায় কত চুল ছিল, সব উঠে গেছে। বাট অ্যাকসেপ্টেড, মানে বয়স বাড়ার সাথে সাথে তো মানুষের এই সমস্ত জিনিসগুলো হতেই থাকবে, তাই না? এইটাই কেউ জানেন তো অ্যাকসেপ্ট করতে চায় না যে বয়স বাড়ছে, মানে কি বলবো, মানে লোকের এই জিনিসটাকে কিছুতেই অ্যাকসেপ্ট করতে চায় না যে তারা একদিন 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 করে মৃত্যুর দিকে এগোচ্ছে। অবশ্যই এটা চিন্তা করাটা ঠিক নয় সবসময়, মানে একটা মুহূর্তে 100টা জীবন বাঁচা উচিত, কিন্তু এটাও তো জীবনের ধ্রুব সত্য বলুন, যে আমাদের বয়স বাড়ছে, আমরা একদিন একদিন করে মৃত্যুর দিকে এগোচ্ছি। কি চুল উঠছে জানেন তো, কী করব?
দই মাখবো, ডিম মাখবো। আমি এইসব মাখামাখিতে জানেন তো একদম বিশ্বাস করি না। বিশেষ করে এই আমার বাবা ছোটোবেলা থেকে একটা কথা আমার মাথার মধ্যে এরম ঢুসে ঢুসে ঢুসে, যাহা দিবে অঙ্গে তাহাই যাবে সঙ্গে। তার মানেটা হলো মানে তুমি গায়ে পেটে যা দেবে সেটাই তোমার শরীরে মানে তোমার সাথে যাবে। বাদ বাকি সমস্ত কিছু তো পার্থিব অপার্থিব সমস্ত বস্তুই হলো আমাদের, মানে কি বলবো, মোহমায়ায় আমরা জড়িয়ে রয়েছি, কিছুই আমরা সাথে করে নিয়ে যেতে পারবো না। সমস্ত জানেন তো ক্রিম বলুন, কসমেটিক্স বলুন, আপনাকে যদি আমার এই সাজার আলমারির ভেতরটা দেখাই, আপনি দেখবেন আমার একটাও কোনো কসমেটিক্স নেই আমার, মানে নাথিং, একটা কোনো কসমেটিক্স নেই। অনেক আগে মানে সেই কি বলবো 5 বছর আগে মনে হয় একটা বিয়েবাড়ি এসেছিলো, তখন একটা সিসি ক্রিম কিনেছিলাম আমি, সেটা এক্সপায়ার্ড হয়ে গেছে, সেটা মনে হয় এখনও অবধি আমি শুধু সাজানোর জন্য লাগিয়ে রেখে দিয়েছি। বাদ বাকি মানে শুধু ময়শ্চারাইজার আর এই বডি লোশন ছাড়া, ময়শ্চারাইজার রয়েছে, অনেক রকমের ময়শ্চারাইজার রয়েছে আমার, লোটাসের রয়েছে, সেটাফিল রয়েছে, ময়শ্চারেক্স রয়েছে, মানে ময়শ্চারাইজার ছাড়া আর কিছুই নেই, না ফাউন্ডেশন না ফেস পাউডার। আমি কোনোদিন পাউডার লাগাই না মুখে, অ্যাকচুয়ালি বেসিক্যালি আমি মেকআপ করতে পারি না, অ্যাকসেপ্টেড, আমি মেকআপ করতে পারি না, শেখার চেষ্টা করিনি অ্যাকচুয়ালি কোনো দিন। সুন্দর মানুষদের কি মেকআপ করতে লাগে বলুন তো? লাগে না তো। তাহলে ন্যাচারাল বিউটিটা হলো সব থেকে, এটা কিন্তু জানেন তো, এটা কিন্তু খুব সত্যি কথা। মানে দেখুন, আমার একটা এখন বাচ্চা হয়ে গেছে, মানে বয়স তো কালে কালে কম হলো না, কিন্তু এখনও অবধি স্টিল আমি কিন্তু মুখের মধ্যে যেহেতু কোনো কসমেটিক্স খুব কম ইউজ করি, মানে ভীষণ কম কসমেটিক ইউজ করি না বললেই চলে। তো দেখুন, আমার কিন্তু স্কিনে কোনো দাগ নেই, মানে কোনো কি বলবো বলতে নেই, টাচহুড, মানে আবার দেখবো কাল থেকেই আবার দাগ হতে আরম্ভ করে দিয়েছে, ফোঁড়াফুড়ি সব হতে আরম্ভ করে দিয়েছে। মানে ধরুন কোনো ব্রণ বা কিছু বা কোনো মানে সেরকম কিছুই নেই। এই কথাটা কিন্তু খুব সত্যি কথা জানেন তো, কসমেটিক্স কিন্তু মানুষকে শেষ করে দেয়। কসমেটিক্স ব্যবহার যারা করে মানে তাদের স্কিনের, আমি মনে করি তাদের স্কিনের আর কিছু থাকে না, তার থেকে মনে হয় শুধু জল দিয়ে মুখ ধোয়া ভালো। আর কথা বলবো না, এখানেই ফুল স্টপ। চলুন রান্না করতে যাই। আপনারা হলেন আমার একাকিত্বতার সাথী। লোকে হয়তো ওখান থেকে দেখলে ভাবে দেখো মেয়েটা পাগল, কিরম আয়নার সামনে বসে বসে কথা বলে যাচ্ছে, কিন্তু এটা যে কতখানি মানে কতখানি blah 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 blah।
চলে এলাম রান্নাঘরে, আর প্রথমেই রুটিটা করে নিলাম, এরপর চিকেনটা করব। তো চলুন চিকেনের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। এরমভাবে চিকেন করে খাবেন, খুব ভালো লাগবে আশা করছি। তো প্রথমে চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে তার মধ্যে মানে পরিমাণ মতো নুন আর তেল, আমি এখানে সাদা তেল দিয়েছি, হলুদ গুঁড়ো আর লেবু আর গোলমরিচ গুঁড়ো দিয়ে চিকেনটাকে খুব ভালো করে মেখে নেবো। এই যে গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, দিয়ে খুব ভালো করে চিকেনটাকে মেখে নেবো। দিয়ে চিকেনটাকে আমি রেস্টে রেখে দেবো, খুব বেশি না, আমি 10 মিনিট 15 মিনিট বাদ বাকি জোগাড়গুলো করতে যতক্ষণ সময় লাগবে। আর এখানে দেখুন একটা স্টার অ্যানিস নিয়েছি, 3টে এলাচ নিয়েছি, কিছু লবঙ্গ, দালচিনি, এখানে গোলমরিচ, ধনে আর মৌরি। এটাকে আমি শুকনো খোলায় ভাজবো। আর যেহেতু শুকনো লঙ্কা ভাজতে একটু বেশি সময় লাগে, ওই জন্য প্রথমে শুকনো লঙ্কাটা দিয়ে নেড়ে নেবো, তারপরে আমি এই মশলাগুলো দেবো। দিয়ে মশলাগুলো খুব ভালো করে নেড়ে নেবো। তারপর যখন দেখুন এরকম কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, খুব সুন্দর গন্ধ বেরোবে, তখন ওটাকে গুঁড়ো করে নেব। এবারে কড়াতে আমি মানে সাদা তেলে করব রান্নাটা। কড়াতে তেল দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো করে লাল লাল করে ভাজতে হবে। আর ওদিকে যে মশলাটা করলাম সেটাও গুঁড়ো করে নিলাম। এখানে আমি রসুন, কাঁচা লঙ্কা আর আদা, এটা আমি একটা পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজটার মধ্যে আমি সামান্যই নুন দিলাম, কারণ মাংসতে আমি পর্যাপ্ত পরিমাণ নুন দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা যখন খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন যে পেস্টটা করলাম সেই পেস্টটা দিয়ে দেবো। দিয়ে এবার যখন একটু কষে যাবে তখন আমি ওই ম্যারিনেট করা চিকেনটা পুরো দিয়ে দেবো। এবার এই চিকেনটাকে হালকা করে একটু নাড়াবো। হালকা নাড়াচাড়া করানোর পর আমি আর একটুখানি হলুদ দেবো। তখন আমি হলুদটা একটু কমই দিয়েছিলাম, একটু হলুদ দেবো। দিয়ে এবারে এর মধ্যে আমি একে একে কারি পাতা দেবো। আমার এখানে কারি পাতা দেখুন টাটকা নেই, আমি কারি পাতা এনে এরকম ধুয়ে শুকিয়ে স্টোর করে রেখে দিই। আপনারা চাইলে এখানে একদম বাজার থেকে টাটকা টাটকা কারি পাতা দিতে পারেন, তাতে আমি মনে করি আরও ভালো হবে। আমার কাছে যেহেতু নেই, আমি ওই স্টোর করে রাখা কারি পাতাটাই দিলাম। আর ধনে পাতা আর একটুখানি পুদিনা পাতা, মিন্ট, পুদিনা পাতা দিয়ে এটাকে খুব ভালো করে কষাবো চিকেনটাকে। চিকেনটা থেকে যে জলটা ছাড়বে সেই জলেতেই কিন্তু চিকেনটা সিদ্ধ হবে। আর আমি যেহেতু রুটি দিয়ে খাবো সেই জন্য আমি আর একটুখানি জল দিয়ে চিকেনটাকে খুব ভালো করে সিদ্ধ করে নেব। তার আগেই বলে দিই, আজকে কিন্তু রান্নাতেই আমি ব্লগটা শেষ করে দেবো। দেখুন চিকেনটা মোটামুটি খুব ভালো করে কষে গেছে। এইবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। ততক্ষণ আমি আমার স্যালাডটা কুটে নেবো। আজকে স্যালাড হবে গাজর, শসা, পেঁয়াজ আর টমেটো দিয়ে।
তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরে দাঁড়ান দাঁড়ান, এখন যাব না, এটা আগে বলে দিলাম, কারণ পরে আর বলতে পারবো না তো, তাই জন্যে। স্যালাডটাকে খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, ডেকোরেশন আর কি, বুঝেছেন? আর এর ওপর দিয়ে বিট নুন আর সামান্য গোলমরিচ গুঁড়ো আর লেবু ছড়িয়ে নেব। আর এই দেখুন আমার চিকেনটা মোটামুটি সিদ্ধ হয়ে এসছে। আপনারা যদি এখানে আপনাদের কাছে যদি মানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো থাকে, আপনারা এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ইউজ করতে পারেন। চিকেনটা যখন প্রায় হয়ে আসবে তখন যে ভাজা মশলাটা করলাম সেই ভাজা মশলাটা ওপর থেকে ছড়িয়ে দেবো। আর লাস্টে ধনে পাতা আর মিন্ট দিয়ে ভালো করে নাড়িয়ে নামিয়ে নেবো। ব্যাস, চিকেনটা হয়ে গেল। একদিন করে খাবেন, খুব ভালো হয়েছিল খেতে, আমাদের তো খুব ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে একটা নতুন ব্লগে। Good night, bye.